যে কাহরও ভিতরত কোনো না হলেও কোনো একটা ট্যালেন্ট আছে, কোনো না হলেও কোনো একটা ক্ষমতা আছে, কিছু না হলেও কিছু একটা হলেও অবশ্যই আছে। আর যদি কিছু একটা করি দেখিবার চাস, তাহলে বাস খালি ওইটাকে অনসিয়া নিকলিবার নাগা হবে। তোর জীবনত যাতে এমন একটাও সময় নাইসে যেই সময় তোর যাতে কোনো উদ্দেশ্য না থাকে, কোনো লক্ষ্য না থাকে। যার জীবনত কোনো লক্ষ্য নাই, উয়াই এচিভার নহয়, উয়াই লুজার হয়। জেলাই তুই কোনো উদ্দেশ্য লক্ষ্যর পাশপাশে আগে যায়া থাকিব, সেলা তোর ভিতরত একটা প্রশ্ন জাগিয়া উঠিবে। আর ওইটা হল যে মোর রিয়েল স্ট্যান্ড কি, মোর প্যাশন কি, মোর ভিতরত এমন আলাদা কি আছে যেইটা আর এই দুনিয়াখানের ভিতরত কাহরও গরত নাই। যত বেশি অংশে থাকিব, অত ইয়ার উত্তর খুব তাড়াতাড়ি পায়া যাব। লাইফত Success তোর ভিতর থেকে আসবে নাকি ওইটা আরো বাহিরাত থেকে আসবে? তোর প্যাশন তোর ভিতরত আছে না আরো বাহিরাত? স্ট্যান্ড তোর ভিতরত আছে না আরো বাহিরাত? তুই এঠে যেইটাই হবা চাস, ওইলে সবকিছুই তোর ভিতরতে আছে। তোর পাওয়ারের আগত আর কোনো শক্তি জিতিবার না পাবে। তোক আগত শক্তিশালী হবা নাগিবে। আর এইটার জন্য নহয় তুই অন্য কাক বা ডাবাবো, তোক শক্তিশালী হবা নাগিবে, যাতে এই দুনিয়াখানত তোক ডাবেবার নাপায়। মন প্রাণ নাগে দিয়ে তুই একটা কাম আরম্ভ করে দিলে কত সমস্যা আসবে, ওইলা আসিবার দে, তাও মুই করিম। অনেক কষ্টর দিন আসিবে, আসিবার দে, তাও মুই করিম। অনেক ব্যথা নাগিবে, নাগিবার দে, তাও মুই করিম। আর মুই জেলা কোনো একটা কামত জিতি যাম, সেলা আরো একটা কামত জিতি যাবার পাম। আরো একটা কাম, আরো একটা কাম করিয়া মুই সব কামতে জিতি যাবার পাম। যদি তোর ভিতরত সংঘর্ষ করার ক্ষমতা থাকে, তাহলে তুই সব কামতে জিতি যাবার পাবো। ইয়ার থাকিয়াও আরো পাবো ভাই, এতটাই পাবো যতটা তুই কোনোদিনও স্বপ্নত ভাবিস নাই। পেলে তো আগত হ। নিজকে নিজে সবসময় এইটাই কইস, মোর ভিতরত ইনফাইনাইট পাওয়ার আছে। যদি মুই কোনো কাম করিম ভাবং, না হয় যেটা করিয়া আসং, ওই কামটা 10 বার 12 বার ফেল হইয়া যাওয়ার পরেও মোর ভিতরত এতটাই সাহস আছে যে মুই আগে আগে থাকিম, হার না মানিম, পাছেও নাসিম। এতবারই খারাপ সময়ের ভিতরে থাকার পরেও জেলা মুই জয়ী হইয়া যাম, উপরত উঠি যাম, সেলা মুই জিনিসটা কি তৈয়ারি হইয়া যাম। আর এইলার জন্যে এই 10টা কথা তোক জানিয়ে থুবা নাগিবে।
1 নাম্বারটা, অতীতত যত কিছু হইছে ওইলা সব কিছুই ভুলি যা আর নয়া বছরত আগিয়া যা। 2 নাম্বারটা, অতীতত করা কোনো ভুল কামের জন্যে আফসোস করা বন্ধ করেক, অতীত থাকি শিক্ষা নিয়া ভবিষ্যৎ আগিয়া যা। 3 নাম্বারটা, ভালোবাসাত থাকিয়া আত্মসম্মানক বেশি গুরুত্ব দিস। মনত রাখিস, নিজকে ভালে রাখার দায়িত্বটা কিন্তু নিজকে নিবা নাগিবে। 4 নাম্বারটা, নেগেটিভ মানসিকলা থাকিয়া নিজকে দূরত্ব বানিয়া চলিস। যে কাহকো উয়ার প্রাপ্য সম্মানের থেকে অতিরিক্ত বেশি দিবা না যাস। 5 নাম্বারটা, খুব তাড়াতাড়ি মানসিক বিশ্বাস না করিস। 6 নাম্বারটা, কোনো কামতে লজ্জা না করিস, আর ওইটা যতই ছোট কাম হোক না কেনে। 7 নাম্বারটা, যে কোনো কাম অপূর্ণ করিয়া শেষ না করিস, শেষ করার আগত পূর্ণ করে। 8 নাম্বারটা, জীবনত সব থেকে বেশি গুরুত্ব নিজের পরিয়ালখানক দিস, তারপরে নিজের কেরিয়ারটাক দিস। 9 নাম্বারটা, নিজকে ভালোবাসিস, কোনো কিছু নিয়া অতিরিক্ত চিন্তা না করিস। 10 নাম্বারটা, যে কোনো কাম করার আগত চিন্তা ভাবনা করিয়া করিস, তাহলে অসম্ভব একদিন সম্ভব করিবার পাবো। সবার শেষত ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন। জয় মা কালী।